আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছে আমি মোহাম্মদ রিপন হলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি একটি ছোট্ট বাড়ির ভিডিও নিয়ে। যারা অল্প বাজেটের বাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। প্রিয় দর্শক, আজকে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা আট নং ওয়ার্ড দক্ষিণ রাজাসন সাইনবোর্ড সংলগ্ন। প্রিয় দর্শক, যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটিতে জায়গা পরিমাণ হচ্ছে এক শতাংশ আঠাইশ পয়েন্ট। সবচাইতে পজিটিভ দিক হচ্ছে বাড়িটি বারো ফিট রাস্তার সাথে। এই বাড়িটির সাথে যে রাস্তাটি আছে এটি হচ্ছে বারো ফিটের একটি রাস্তা, মেইন রোড থেকে খুবই কাছে। বন্ধুরা, এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে পনেরো লক্ষ টাকা। এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে পনেরো লক্ষ টাকা। আপনারা যারা নিতে আগ্রহী অতি জরুরি আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা আপনাদের যদি কোনো মতামত থাকে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, যদি আপনারা আসতে চান, সরজমিনে ভিজিট করতে চান, অবশ্যই একদিন আগে আমাদেরকে নক দেবেন, আমাদের সাথে কথা বলে আসবেন, যাতে আমরা সরজমিনে থেকে আপনাদেরকে জায়গাটি ভিজিট করিয়ে দিতে পারি। বন্ধুরা, একবারে নির্ভেজাল নিষ্কণ্টক চার পর্চার জায়গা, আপ টু ডেট খাজনা খারিজ ক্লিয়ার আছে, কাগজপত্র ভালো আছে। বন্ধুরা, আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আজকে আর বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।